Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমরা এসেছি পুরীর সাইট সিন দেখতে, মানে পুরীর আশেপাশে যে কটা সাইট সিন আছে। তো এটা হচ্ছে মা বিপত্তারিণীর মন্দির। তো চলো ভেতরে যাওয়া যাক। দারুণ একটা মন্দির, মাকে দর্শন করলাম। এখানে পাশে jagannath দেবও আছেন, এখানে মা। তো চলো আমরা বাইরে যাই। মন্দিরটা খুব সুন্দর, একদম নিরিবিলি, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও।
তো আমাদের আজকে ঘোরার আছে মাসির বাড়ি, পিসির বাড়ি। তো আমরা এটা প্রথম দেখলাম বিপত্তারিণী মন্দির, এরপর অন্যান্য জায়গায় যাবো, সেটা তোমাদের দেখাই।
আর এই হচ্ছে মন্দিরের সামনে সি ভিউ, ভীষণ সুন্দর। যেহেতু হাতে খুব কম সময়, আমরা এখানে দাঁড়াবো না, আমরা চলে যাবো আমাদের নেক্সট লোকেশন। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর দেখো এখানে এখনো লাল মাটির রাস্তা, তো রাস্তাটা খুব ভাঙাচোরা, মানে হাতটা খালি আমার কেঁপেই যাচ্ছিলো। তো এখন এসেছি আমাদের নেক্সট লোকেশন, এটা হচ্ছে গুপ্ত কাশি।
আর এই দেখো আমার
ননী সোনাকে, সে কতক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, ওর বাবাকে কোলে করে নিয়ে ঘুরছে। আর সামনে ঢুকতে গণপতি বাবা, চলো নমস্কার করে ভেতরে ঢোকা যাক। আর ঢুকেই দেখো এখানে খুব সুন্দর একটা jagannath দেবের মূর্তি, বড় করে, দারুণ জায়গা।
এখানে প্রায়
প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা জায়গায় jagannath দেবের মূর্তি থাকবেই। আর প্রত্যেকটা এই মন্দিরটা এতটা সুন্দর করে সাজানো, দেখলে পুরো চোখ জুড়িয়ে যাবে। আর মেনটেন্যান্স তো দারুণ। এখানে টিকিট মূল্য মাত্র 10 টাকা। তো চলো আমরা ভেতরে যাই, তোমাদের পুরোটা দেখাই। এটা পুরো অবিকল কাশি বৃন্দাবনের মতো করে সাজানো। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আছে, রাধাকৃষ্ণ আছে, মানে প্রত্যেকটা ঠাকুরের এখানে মূর্তি দেওয়া আছে। সামনে দেখো এই ঠাকুর। চলো আমরা এখানে মেন মন্দিরে ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে মেন মন্দির, এখানে রাধা কৃষ্ণ আছে। আর মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো। আর এইখানে মন্দিরে চরণামৃত খেতে হলে 2 টাকা করে দিতে হবে, এটা বাধ্যতামূলক। তো চলো আমরা চরণামৃত খেয়ে নিই। আর এই হচ্ছে রাধা আর কৃষ্ণ, ভীষণ সুন্দর করে মন্দিরটা সাজানো। আর আমার তো দারুণ লাগছে, আর এত সুন্দর কারুকার্য করা, দেখে পুরো মন ভরে যাবে। তো চলো বাইরে যাওয়া যাক। বাইরের জায়গাটা অনেকটা বড়। তো এই দেখো এখানে দেখো রাসলীলা, এখানে রাধা কৃষ্ণ গোপীদের সঙ্গে আছে। তো পুরো মন্দিরটা ভীষণ সুন্দর করে সাজানো। এখানে তারা আমি দেখো একই ড্রেস পরেছি, সেম সেম কালার, মানে সেম কালার না, সেম ম্যাচিং করে পরেছি। তো চলো, আর এই হচ্ছে রাখালের গোয়াল ঘর, খুব খুব সুন্দর। তো প্রত্যেকটা জিনিস নিখুঁত করে বানানো, আমার তো দারুণ লাগছে। আর এখানে হচ্ছে গৌরনিতাই মন্দির, ছোট্ট গোপাল, ননী গোপাল এর ভেতরে আছে। তো ননী গোপালকে প্রণাম করে এবার যাবো আমরা পরের জায়গাটায়। তো চলো যাওয়া যাক। আর এইখানে দেখো খুব সুন্দর এটা এখনো তৈরি হয়নি, এখানে jagannath দেবের মূর্তি করা হচ্ছে। এখানে লক্ষ্মীনারায়ণ আছে, আর চারিদিকে jagannath দেবের মূর্তি। আর এখানে দেখো যেহেতু ননী ঘুমিয়ে পড়েছে, ওর বাবা সারাক্ষণ কোলে নিয়ে আছে। তো চলো কি আর করা যাবে, নিচে দুপুরবেলা। আর এখানে শ্রী চৈতন্যদেবের যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, তো সেটা হচ্ছে এই জায়গাটা, এখানে মূর্তিটা বানানো হয়েছে। এটা আমি এর আগেও দেখেছি রিলসে।
আজকে এখানে আমরা এসেছি, মন্দিরটার নাম কি?
এটা গুপ্ত কাশি।
গুপ্ত কাশি। সত্যি বলছি পুরো মানে কৃষ্ণের সমস্ত কিছু এখানে।
মনুদা মিস করলো, মনুদা কেন যে মিস করলো আমি এটা ভেবে পাচ্ছি না।
হ্যাঁ, মানে আমরা রাসমেলাতে গিয়ে যে রাস দেখি না, সেম এখানে অনেক কিছু আছে, ভালো লেগেছে খুব।
হ্যাঁ সেটাই, পুরোটাই মানে শ্রী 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 চৈতন্য মহাপ্রভুকে নিয়ে ভীষণ সুন্দর করে করা। হ্যাঁ কৃষ্ণের সব কিছুই আছে, কৃষ্ণের গোয়া আছে এখানে, যে আছে না গোয়াল, গোয়াল ঘরও আছে, ভীষণ সুন্দর।
কৃষ্ণের রাস, কৃষ্ণের গোপিয়া সবকিছু আছে।
আচ্ছা তারা আর আমি কিন্তু সেম সেম পরেছি সবাই ম্যাচিং করে হয়েছে, কিন্তু তারার সঙ্গে কালার ম্যাচ, আমার কালার কালার ম্যাচ হয়েছে, আমার সঙ্গে তারা ডিজাইন ম্যাচ।
আর আমি মোটামুটি কালারটা একটু ম্যাচ করার চেষ্টা করেছি, ঠিক আছে।
আর ননি যেহেতু আজকে দুপুরে বেরিয়েছে, তাই ননি কিন্তু ঘুমিয়ে পড়েছে। ননি ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। আর মনোদেব আসেনি, বাইরে আছে, যেহেতু জুতো খুলতে হবে, মনোদেব ভেতরে আসতে পারেনি, তো মনোদেব খুব মিস করলো।
এখানে আমি প্রত্যেকটা দেবদেবীর ছবি দেখেছি। এটা কোন ঠাকুর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি তোমরা সবাই পারবে এটা কি ঠাকুর। তো সেটা নিয়ে আমরা বলছিলাম যে এটা কি ঠাকুর। এই সামনে হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ, মানে ছটা হাত। দেখো এখানে কৃষ্ণর হাতও আছে আর শ্রী চৈতন্য প্রভু আজ একসঙ্গে, মানে একই ওদের দেহ। তো দেখো এই হচ্ছে ঠাকুর, কি সুন্দর, প্রত্যেকটা মূর্তি এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে নিখুঁত করে রাখা আছে। আর এদের মেনটেন্যান্সটা দারুণ, ভীষণ সুন্দর। এই হচ্ছে সেই মহাপ্রভু। আর সামনে শ্রী চৈতন্য মহাপ্রভুর একদম বড় মূর্তি, এটারও এখনো কাজ চলছে, তো এখানে যাওয়া যায়নি, তো দূর থেকে তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, মানে এই জায়গাটা না ঘুরতে এত সুন্দর, ভেতরে মনুদা আসেনি, মানে কেন আসলো না বুঝতে পারলাম না, প্রচণ্ড মিস করলো। আর এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ওনার বাণী দিতেন সবাইকে, তো সেটা হচ্ছে এই জায়গাটা। মানে প্রত্যেকটা জায়গা, ভেতরে আরও জায়গা ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা পুরোটা ঘুরতে পারিনি, অল্প দেখে চলে এসেছি, কারণ আমাদের অন্য জায়গায় যেতে হবে। আর এখানে দেখো যখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত নিয়েছিল, আর এই হচ্ছে মন্দিরের বাইরে গৌরবিহার আশ্রম, তো এটাকে সময় শর্ট ফর্মে কাশিও বলে, গুপ্ত কাশি। তো চলো আমরা বেরিয়ে যাই। এরপরে হচ্ছে কাজু গাছের, মানে কাজু বাগানের গাছ। দেখো এখানে প্রত্যেকটা জায়গায় কাজু গাছ থাকে। তো চলো টাটা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, তোমরা কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না। তো চলো টাটা, বাই।